জাহান্নাম এমন এক স্থান যেখানে শাস্তি অবধারিত থাকবে। জাহান্নামী মানুষগুলো চিৎকার করবে, সাহায্য চাইবে, কিন্তু কেউ এগিয়ে আসবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত হবে। মানুষ আগুনে পুড়ে যাবে, দেহ গলে যাবে, কিন্তু তবুও মৃত্যুর স্বাদ পাবে না। আগুনে পুড়ে তারা যখন তৃষ্ণায় ছটফট করবে, ফেরেশতারা তাদেরকে গ্লাস ভর্তি ফুটন্ত পানি, পুঁজ ও গন্ধযুক্ত রক্ত পান করাবে। সেই পানি মুখে পৌঁছানোর আগেই অন্ত্রগুলো ছিঁড়ে ফেলবে, তবুও মৃত্যু আসবে না। খাবার হিসেবে দেওয়া হবে জাহান্নামের একমাত্র ফল জাক্কুম। এটি একটি কাঁটাযুক্ত, বিষাক্ত, দুর্গন্ধযুক্ত ফল যা পেটে গেলে আগুনের মতো ফুটবে। মানুষ তাতে যন্ত্রণায় ছটফট করবে। সেখানে আগুন এমন হবে যে মুহূর্তেই পাথরও গলে যাবে। তবুও গুনাহগার মানুষ মরবে না, জীবিত থাকবে, পূর্বে চিৎকার করবে। আর ফেরেশতারা বলবে, আজ কি তুমি হাসছো না? আজ কি তুমি অস্বীকার করবে? সেই আগুনের নিচে আছে সাতটি দরজা। প্রতিটি দরজা নির্দিষ্ট এক শ্রেণীর মানুষের জন্য। প্রতিটি দরজার পিছনে এক এক ভয়ঙ্কর যন্ত্রণা, এক এক ধরনের আর্তনাদ, যেখানে কোনো দয়া নেই, মায়া নেই, কোনো বিশ্রাম নেই, শুধু চিরন্তন শাস্তি। এটা গল্প নয়, কল্পনা নয়, এটা কোরআনের সত্য। এটাই সেই ভয়াবহ জাহান্নাম, যেখানে প্রতিটি অপরাধী, প্রতিটি অহংকারী, প্রতিটি পাপীকে প্রবেশ করতে হবে। প্রিয় দর্শক, আজ আমরা শুনব সেই ভয়াবহ জাহান্নামের শুরু থেকে শেষ পর্যন্ত কাহিনী, যার প্রতিটি কথা নেওয়া হয়েছে কোরআন ও সহি হাদিস থেকে, কিন্তু দৃশ্যগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা তৈরি, যাতে মানুষ অনুভব করতে পারে যেন চোখের সামনে নতুন এক ভয়াবহ বাস্তবতা দেখতে পাচ্ছি। জাহান্নামের প্রথম দরজা খোলা হলো, আর সঙ্গে বের করা হলো এক অচেনা বিভীষিকাময় তীব্র গর্জন ও আর্তনাদ। এখানে নিয়ে আসা হলো সেই মানুষদের যারা জীবনের আল্লাহর অস্তিত্ব অমান্য করেছিল, কসম খেয়েছিল, হয়তো নামাজ পড়ত, কেবলই ইমানও ছিল, কিন্তু তারা লক্ষ গুনাহের বোঝা ঝেড়ে ফেলতে পারেনি। তারা ছিল মুমিন, কিন্তু অবাধ্য ছিল। তারা সালাত রোজা জানত, তবু নিয়ম মানেনি। তারা কসম খেয়ে মিথ্যা বলেছে, নিজের ভাইকে ঠকিয়েছে, মনের ভিতর লোভ লালসায় ডুবেছিল। এদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। প্রত্যেকের কণ্ঠে চিৎকার, করুণ আর্তনাদ। ফেরেশতারা তাদের টেনে ধরবে। তাদের হাত পা অভুক্ত কাঁপছে। চোখে চেয়ে দেখল যে চোখে চেয়ে দেখল যে সামনে আগুন, কিন্তু সেই আগুনের উত্তাপ এমনই যা দুনিয়ার কোনো আগুনের সাথে মাপা যাবে না। আগুন তাদের চারপাশে ছড়িয়ে পড়ল, কিন্তু সবচেয়ে ভয়াবহ হলো আগুনটি তাদের শুধু শুধু বাহ্যিক দেহই নয়, আত্মার গভীরে ঢুকছে।
দেহে আগুন লেগে জ্বলে উঠে, চামড়া গলে ছাই হয়ে যায়, আবার নতুন চামড়া জন্ম নেয়। যেন শাস্তি শেষ হয় না, প্রতিবার নতুন চামড়া, প্রতিবার নতুন চামড়া পুড়ল আর নতুন ব্যথা শুরু হলো। এখানে ফেরেশতারা নির্মম নয়, বরং কর্মের বিচার প্রতিষ্ঠাতা। তারা বলে, তুমি জানতে, তবুও প্রকাশ্যে বাঞ্ছিত করেছিল। তাদের হাতে শাস্তির উপকরণ, গলিত তামা, পোড়ানো রশি, এমন কাঁটা যা গিলে খেলে অন্তর থেকে আগুন ছুঁতে শুরু করে। আবার কাউকে এমন এক ঠান্ডার কক্ষে টেনে নেওয়া হবে যেখানে ঠান্ডার মতো কষ্ট দেখে মনে হবে আগুনের থেকেও কঠোর শাস্তি আছে। দেহ জমে যায়, কিন্তু অন্তর তখনও পুড়ে আছে। এক সময় তাদের ঠোঁট ফুলে ওঠে, কথা কেটে যায়, কণ্ঠে আর্তনাদ থাকলেও কোনো সঙ্গ নেই যে তাকে শোনাবে। জাহান্নামের প্রথম দরজার শিকা তখনও নেভে না, পর্দা সরিয়ে খোলা হয় দ্বিতীয় দরজা। এখানে প্রবেশ করবে সেই সব মানুষ যারা দুনিয়াতে আল্লাহর নাম নিয়ে মানুষকে ধোঁকা দিয়েছিল। বাইরে ছিল ভালো পরেশগার নেককার মানুষের মুখোশ, কিন্তু ভিতরে ছিল পাপের পাহাড়। এ দরজার ভিতরকার আগুন প্রথম দরজার চেয়েও সত্তর গুণ বেশি উত্তপ্ত। ফেরেশতারা এখানে প্রবেশকারীদের স্বাগত জানায় না, বরং বলে, তোমরা তো আল্লাহর নাম নিয়েও অন্যায় করেছিলে, আজ সেই আল্লাহর আদেশে আগুন তোমাদের বুকে প্রবেশ করবে। তাদের মুখে আগুনের লেলিহান শিখা প্রবেশ করে চোখের মণি গলে পড়ে যাবে গালের নিচে। চামড়া যখন ঝুলে ছাই হয়ে যায়, তখন ফেরেশতারা বলবে, আল্লাহ তোমাদেরকে নতুন চামড়া দেবে, যাতে তোমরা আবার শাস্তি অনুভব করতে পারো। এই দরজায় শাস্তি পায় মুনাফিকরা, যারা মসজিদে নামাজ পড়ত কিন্তু আল্লাহর জন্য নয়, মানুষকে দেখানোর জন্য। এই ছিল তাদের উদ্দেশ্য। তাদের জন্য রাখা হয়েছে এক বিশেষ আগুন, যাকে বলা হয় নিহার, যা আগুনের ভিতর আগুন, আগুনের নিচে আগুন। ফেরেশতারা তাদের সামনে দাঁড়িয়ে গভীর কণ্ঠে বলে, তোমরা কি জানো দুনিয়াতে তোমরা কত বড় প্রতারণা করেছিলে? তোমরা নামাজে দাঁড়াতে, হাত ওঠাতে কেবল মানুষকে দেখানোর জন্য, কিন্তু আজ সেই হাতেই আগুনে জ্বলবে। তখন মুনাফিকরা চিৎকার করে বলবে, হে আল্লাহ, একবার আমাদের ফিরিয়ে দিন, আমরা আর এমন করব না। কিন্তু ফেরেশতারা উত্তর দেবে, আর ফেরানো হবে না, আজ তোমাদের জন্য কেবল আগুনই আগুন। এই দরজার আগুনের শব্দ এত ভয়াবহ যে দূর থেকে শুনলে হৃদয় কেঁপে ওঠে। কোরআনে বলা হয়েছে, যখন জাহান্নাম দূর থেকে তাদের দেখতে পায়, তখন তারা এর ভয়ঙ্কর গর্জন শুনতে পায়। এখানে এমন এক গন্ধ ওঠে যা মানুষের মগজ গলিয়ে ফেলে। আকাশের দিকে শিখা উঠতে উঠতে অন্ধকার হয়ে যায়। ফেরেশতারা বিশাল লোহার হাতুড়ি হাতে আঘাত করবে সেই সব মানুষের মাথায়। তখন এক আঘাতে তাদের হাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কেউ চিৎকার করে বলবে, কষ্ট হচ্ছে, আমরা কি একটু পানি পেতে পারি? ফেরেশতারা হাসে, তারপর গরম সীসা ভর্তি পানি এনে দেয়। সেই পানি পান করার সাথে সাথে মুখের ভিতর পুড়ে যাবে, আর সেই গলিত ধাতু পেটে নেমে পেট ফুটো হয়ে যায়। এমন দৃশ্য দেখে ফেরেশতারা বলে, এটাই তোমাদের প্রতারণার ফল। তোমরা আল্লাহর নাম নিয়ে মিথ্যা বলেছিলে, আজ আল্লাহর আগুন তোমাদের সত্য প্রকাশ করবে। জাহান্নামের তৃতীয় দরজার সামনে এক ভয়ানক নীরবতা, যেন আগুনও এখানে কথা বলার আগে অনুমতি চায়। দরজা খুলতেই আগুন যেন গর্জে উঠল, তার জ্বলন্ত ঢেউ আকাশ ছুঁয়ে গেল, যেন চিৎকার করছে, কোথায় তারা যারা মাকে উফ বলেছিল? ফেরেশতারা বলল, এই দরজা সেই সব মানুষদের জন্য যারা দুনিয়ায় নিজেদের মাকে কাঁদিয়েছে, বাবার চোখে কষ্টের জল এনেছে, অথচ তারা মনে করেছে এটা কোনো বড় পাপ নয়। আগুনের শিখা এখানে আলাদা, এটা নীল নয়, লালও নয়, এই আগুনের রং কালচে ধোঁয়াটে, যার গন্ধেই মানুষ অচেতন হয়ে যায়। এখানে বাতাস নেই, আলো নেই, শুধু জ্বলন্ত আত্মাদের কান্না দেখা যায়। এক সন্তান মাথা নিচু করে চিৎকার করছে, ও আমার মা, আমাকে ক্ষমা করে দাও। মা গো, আমি জানতাম না তোমার এক ফোঁটা চোখের জলের দাম আল্লাহর কাছে এত বড়। তখন ফেরেশতারা উত্তর দেয়, আজ তোমার মা নয়, আল্লাহ বিচারক। যে চোখের পানি তুমি ঝরিয়েছিলে, আজ সেই পানি আগুন হয়ে তোমার গায়ে পড়ছে। সেই আগুন তাদের হৃদয় থেকে শুরু করে বাহু পর্যন্ত জ্বলিয়ে দেয়। তারা হাত বাড়ায়, কিন্তু মানুষের থেকে হাত ফেরত আসে না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজন মানুষ জান্নাতের ঘ্রাণও পাবে না। তাদের মধ্যে একজন হলো যে নিজের পিতামাতার অবাধ্য। সহিহ বুখারী। তৃতীয় দরজার আগুন প্রতিদিন নতুন করে জ্বলে ওঠে, কারণ এখানে প্রবেশকারীদের সংখ্যা সবচেয়ে বেশি। তারা কেউ নামাজ পড়ত, কেউ রোজা রাখত, কিন্তু মায়ের অভিশাপ তাদের সমস্ত আমলকে আগুনে পরিণত করেছে। ফেরেশতারা কঠিন কণ্ঠে বলে, তোমরা কি জানতে না তোমাদের মা বাবার দোয়া ছিল জান্নাতের চাবি, আর তোমরা সেটি ছুঁড়ে ফেলেছিলে গর্ভের আগুনে। এই দৃশ্য দেখে ফেরেশতারা আর মুখ ঘোরায় না। তারা কেবল বলে, তোমরা মাকে কাঁদিয়ে যে দুনিয়া বানিয়েছিলে, আজ সেই দুনিয়া আগুন হয়ে তোমাদের ঘিরে ধরেছে। এখানে কোনো পানি নেই, যে আগুনে তারা পুড়ছে সেই আগুনেই তাদের খাদ্য। কোরআনে আল্লাহ বলেন, তাদের খাদ্য হবে জাক্কুম, যা পেটে ফুটান্ত তেলের মতো জ্বলে। অতঃপর জাহান্নামের চতুর্থ দরজা খুলতেই এমন এক গন্ধ বের হয় যা তীব্রতা সহ্য করা অসম্ভব। এখানে আগুন শুধু জ্বালাবে না, এখানে আগুন অপমান করবে, তিরস্কার করবে, কথা বলবে। ফেরেশতারা চিৎকার করে বলে, এই সেই দরজা যেখানে প্রবেশ করবে তারা যারা দুনিয়ায় মিথ্যা বলতো, ধোঁকা দিত, যারা আল্লাহর নাম নিয়ে অন্যের বিশ্বাস ভেঙেছে। আগুন গর্জন করে যেন বলছে, আমি সেই প্রতারণার শাস্তি।
যার শুধু দুনিয়ায় হয়েছিল আর শেষ হবে এখানে। এক ব্যক্তি আগুনে পুড়ে ছটফট করছে, তার জিহ্বা পুড়ে গেছে, কিন্তু সে চিৎকার করছে, হে আল্লাহ, আমি শুধু ছোট্ট ছোট্ট মিথ্যা বলতাম একটু লাভের জন্য, একটু স্বার্থের জন্য। ফেরেশতারা উত্তর দেয়, ছোট্ট মিথ্যা বলেছিলে, কিন্তু আল্লাহর কাছে প্রতিটি মিথ্যা ছিল পাহাড়ের সমান। তুমি দুনিয়ায় হাসছিলে, আজ আগুন তোমার হাসি কেড়ে নিয়েছে। চতুর্থ দরজার ভিতর আগুনের সাথে সাথে আছে এক ফুটান্ত নদী। এই নদীর জল এটা এতটাই গরম যে ফেরেশতার ডানার একটি পালকও যদি তাতে পড়ে, সাত আসমানের আগুনও নিভে যায়। কোরআনে আল্লাহ বলেন, তাদের পান করানো হবে ফুটান্ত পানি, যা তাদের অন্তরকে ছিন্ন ভিন্ন করে ফেলবে। এই দরজায় দাঁড়িয়ে আছে একদল মানুষ যারা দুনিয়ায় নামাজ পড়ত, রোজা রাখত, কিন্তু প্রতারণা করত ব্যবসায়, মিথ্যা বলতো সাক্ষ্যে, আর অন্যের অধিকার গিলে ফেলত। আজ তাদের শরীর থেকে আগুন বের হয়, চামড়া পুড়ে যায়, কিন্তু তারা মরে না। কোরআনে বলা হয়েছে, যখনই তাদের চামড়া পুড়ে যাবে তাদেরকে নতুন চামড়া দান করব। ফেরেশতারা তখন বলে, তোমরা অন্যের সম্পদ চুরি করেছিলে, আজ তোমাদের আত্মা চুরি হয়ে গেছে আগুনের হাতে। এক প্রতারক চিৎকার করছে, আমি তো মানুষকে শুধু একটু ঠকালাম, কাউকে তো হত্যা করিনি। ফেরেশতা বলে, তুমি যে বিশ্বাস ভেঙেছিলে তা মানুষের হৃদয়কে হত্যা করেছিল। এখানে আগুন শুধু শরীর নয়, বিবেককেও জ্বালিয়ে দেয়। প্রতিটি মিথ্যার শব্দ ফিরে আসে প্রতিধ্বনি হয়ে। তুমি মিথ্যা বলেছিলে, তুমি ধোঁকা দিয়েছিলে, আর প্রতিটি প্রতিধ্বনি নতুন করে শাস্তির ঢেউ হয়ে আঘাত করে তাদের বুকে। তারা মরতে চায়, কিন্তু মৃত্যু এখানে নিষিদ্ধ। তারা চায় আগুন নিভে যাক, কিন্তু আগুন যেন তাদের আত্মার ছায়া হয়ে গেছে। একটা ভয়ানক নীরবতার মাঝে ফেরেশতার কণ্ঠ ভেসে আসে। ফেরেশতারা যখন এই দরজার তালা খুলবে, তখন এমন এক ধোঁয়া বের হবে যা সূর্যকেও ঢেকে দেয়। একটি আগুনের ঝড় এসে গর্জে ওঠে, যেন বলছে, এই সেই ঘর যেখানে নামাজ ভুলে যাওয়া মানুষদের রাখা হবে। আগুনের গন্ধ এখানে আলাদা। এটি কেবল ধোঁয়া নয়, বরং ত্যাগ করা নামাজের গন্ধ, একটি লজ্জা, একটি আফসোসের ঘ্রাণ যা আত্মাকে ভেতর থেকে জ্বালিয়ে দেয়। এই দরজার আগুন তাদের ঘিরে ফেলে যারা নামাজের সময় ব্যস্ত থাকত, যারা বলতো আজ নয় একটু পরে পড়ব, যারা নামাজকে হালকা মনে করত, যারা একদিন অজু না করে শুয়ে পড়েছিল, আজ তাদের মুখে আগুন ঢালা হচ্ছে। যারা আজানের ডাক শুনে মুখ ফিরিয়ে নিয়েছিল, আজ ফেরেশতার গর্জনে তারা চিৎকার করছে, আমাদের ফিরিয়ে দাও দুনিয়ায়, আমরা নামাজ পড়ব। কোরআনে আল্লাহ বলেন, জাহান্নামে প্রবেশকারীদের জিজ্ঞাসা করা হবে, তোমরা কেন জাহান্নামে পড়লে? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না। ফেরেশতারা কঠিন কণ্ঠে বলে, তোমাদের সময় ছিল, কিন্তু তোমরা সময় হারিয়ে ফেলেছিলে। একজন আগুনের মধ্যে চিৎকার করে, হে আল্লাহ, আমি জানতাম নামাজ ফরজ, কিন্তু ভাবতাম একদিন শুরু করব। ফেরেশতা উত্তর দেয়, তোমার সেই একদিন আর কখনোই আসেনি, আজ তুমি সেই দিনের আগুনে পুড়ছ। এখানে আগুন এমনভাবে পুড়িয়ে দেয় যেন প্রতিটি শ্বাস একটা নতুন শাস্তি। তাদের চোখে অশ্রু নেই, কারণ আগুন সেই জল শুকিয়ে দিয়েছে। তাদের মুখ থেকে যে ধোঁয়া বের হয় তা দুনিয়ার মানুষদের নামাজের ডাকের মতো শোনায়, হাইয়াল সালা হাইয়াল আল ফালা। কিন্তু এখন আর কেউ সাড়া দেয় না। এক ফেরেশতা বলে, এই সেই মানুষ যারা দুনিয়ায় নামাজের সময় ঘুমিয়ে পড়ত, আজ তাদের ঘুম চিরদিনের জন্য শেষ। আসমান অন্ধকারে ঢেকে যাবে। ফেরেশতারা কণ্ঠে ভয়ের তীব্রতা নিয়ে বলবে, এবার খুলে দাও ষষ্ঠ দরজা, যেখানে আগুনের খাদ্য হবে মানুষের মুখ, আর তাদের জিহ্বাই হবে শাস্তির কারণ। দরজা খোলার সাথে সাথেই এমন এক শব্দ বের হবে যেন হাজার হাজার মানুষের চিৎকার একসাথে মিলেমিশে এক ভয়াবহ সুরে পরিণত হয়েছে। এখানে আগুন শুধু শরীর নয়, মুখ, জিহ্বা আর অহংকারকে পুড়িয়ে দেয়। এখানে দেখা যাবে সেই সব নারীদের যার মুখ থেকে কালো ধোঁয়া বের হচ্ছে, তার চোখে অন্ধকারের শিখা। ফেরেশতা বলে, এই সেই নারী যিনি প্রতিদিন অন্যায়ের পেছনে কথা বলতেন, অন্যায়ের অপমান করতেন, হাসতেন, কিন্তু জানতেন না সেই হাসিই আজ আগুনে পরিণত হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের গীবত করে সে এমন যেন মৃত ভাইয়ের মাংস খাচ্ছে। এখানে আগুনের রূপ অন্যরকম। আগুন তাদের জিহ্বা থেকে শুরু করে বুকে পৌঁছে যায়। প্রতিটি শব্দের বদলে তৈরি হয় নতুন এক শিখা। দুনিয়ায় তারা যে গীবত করত, আজ সেই গীবত আগুন হয়ে তাদের শরীরে লেগে আছে। এক ফেরেশতা এসে বলে, তুমি মানুষকে অপমান করেছিলে, আজ অপমান তোমার সাজা। তুমি অন্যের সম্মান কেড়েছিলে, আজ তোমার সম্মান আগুনে পুড়ছে। আরেক কোণে এক ব্যক্তি অহংকারে মাথা তুলে চিৎকার করছে, আমি ধনী ছিলাম, আমি প্রভাবশালী ছিলাম, আমি প্রভাবশালী ছিলাম, আমি কাউকে পাত্তা দিতাম না। ফেরেশতারা উত্তর দেয়, আজ তুমি কারো নয়, আগুনের দাস। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও আত্মপ্রশংসাকারীদের ভালোবাসেন না। ষষ্ঠ দরজার আগুনে অহংকারীরা একে অপরকে দেখে কাঁপে, কারণ এখানে তাদের পোশাকও আগুনের। আল্লাহ বলেন, অহংকারীদের জন্য কাঁটা লোহার পোশাক বানানো হবে এবং তাদের মাথায় ঢালা হবে ফুটান্ত পানি। একজন ব্যবসায়ী আগুনের মাঝে বলবে, আমি তো শুধু নিজের সাফল্য নিয়ে গর্ব করতাম। ফেরেশতারা বলল, তুমি গর্ব করনি, তুমি আল্লাহকে ছোট করেছিলে। তুমি মনে করেছিলে তোমার শক্তি তোমার নিজের, অথচ আজ তুমি নিজের ছায়াও রক্ষা করতে পারছো না। এখানে আগুনের ভাষা আছে, এটি আস্তে আস্তে বলবে, তুমি দুনিয়ায় কথা বলেছিলে অন্যের বিরুদ্ধে, আজ আমি কথা বলবো তোমার বিরুদ্ধে। একজন যুবক কাঁপতে কাঁপতে বলে, আমি বন্ধুদের সঙ্গে মজা করতাম, গীবত করতাম, হাসতাম, সেটাই তো অপরাধ। ফেরেশতা উত্তর দেয়, তোমার প্রতিটি হাসি কারো চোখের জল এনেছিল, আল্লাহ সেই জলকে আগুনে পরিণত করেছেন। এই দরজায় আগুনের তীব্রতা এত বেশি যে দুনিয়ার আগুন সেখানে বরফের মতো ঠান্ডা মনে হয়। তারা মুখ ঢাকতে চায়, কিন্তু আগুন তাদের মুখ খুলে দেয়, কারণ এই আগুন জিহ্বার পাপের শাস্তি। ফেরেশতারা তখন বলে, তোমরা দুনিয়ায় মানুষকে হেয় করেছিলে, আজ তোমারই জাহান্নামের ধুলার থেকেও তুচ্ছ। অহংকারীদের হাঁটুতে বাঁধা আছে আগুনের শিকল, তারা মাথা তুলতে চায়, কিন্তু আগুন তাদের নিচে নামিয়ে দেয়, কারণ এই দরজায় গর্ব করার অধিকারও শুধু আল্লাহর। এখানে কোনো আলো নেই, তবে আগুনের লেলিহান শিখায় দেখা যায় মানুষের মুখ। যারা দুনিয়ায় মুখ দিয়ে অন্যের জীবনে আগুন জ্বালিয়েছিল, আজ সেই আগুন তাদের গিলে খাচ্ছে। শেষে ফেরেশতার কণ্ঠ ভেসে আসে, তোমরা অন্যের অপমানকে আনন্দ ভেবেছিলে, আজ তোমাদের অপমানই তোমাদের শাস্তি। কোরআনের এক ভয়ঙ্কর আয়াত যেন প্রতিধ্বনি হয়ে বাজে। সেদিন মুখ, হাত ও পা নিজেদের কর্মের সাক্ষী দেবে, আর আগুনের ভিতর থেকে কান্নার শব্দ আসে, হে আল্লাহ, আমাদের ফিরিয়ে দাও দুনিয়ায়, আমরা আর কখনো মানহানি করব না। কিন্তু তখন ফেরেশতা বলে, দুনিয়া শেষ হয়ে গেছে, এখন শুধু আগুন বাকি। দরজাটা খোলা হলো, সেখানে দাঁড়িয়ে আছে সপ্তম দরজার শিহরণ ফেরেশতা। শব্দ ছাড়ে না, তারা শুধু দিশেহারা মানুষের আর্তনাদ শুনে নেয়, আর সেই আর্তনাদই দরজার অভ্যন্তরণকে ঢেকে দেয়, অভ্যন্তরণকে ঢেকে দেয়। এই দরজায় যে আত্মারা ঘিরে আছে তারা ছিল দুনিয়ার সবচেয়ে ফাঁকি দেওয়া লোক। বাইরে তারা উচ্চস্বরে ঘোষণা করত, আমরা মুমিন, আমরা রসুলের পথচারী, কিন্তু অন্তর অন্যদিকে ছিল। তারা ছিল সকলেই মিথ্যাগ্রস্ত ফটোগ্রাফের মতো সাজানো বিশ্বাসীদের ভিড়। কথায় তারা আল্লাহকে স্বীকার করত, কাজে তারা আল্লাহ থেকে দূরে থাকত। এই দরজায় বায়ুমণ্ডলটা আলাদা, এখানে বাতাসের অভাব, আলো নেই, এখানে শুধু একটি কাঁপন এবং অনন্ত শূন্যতা।
দরজার ভিতরে এক মহান্তর মহাসাগর। তারা ঠান্ডায় কাঁপে, শরীর বরফের মতো জমে যায়। তারপরেই আগুন তাদের ভিতর থেকে জ্বলে ওঠে। এখানে একবার যে স্পর্শ পায় সেটি প্রাণের গভীরে ঢুকে যায়। অনেকবারই মনে হবে এটাই আমার অন্তিম, কিন্তু অন্তরও তখনও পুড়ছে। আর সবচেয়ে যন্ত্রণাদায়ক, এই দরজায় তাদের কান থাকলেও কেউ তাদের আওয়াজ শুনবে না। মানুষ যতই আর্তনাদ করুক, বাইরে থেকে কেউ সাড়া দেবে না। ফেরেশতারা তাদের কাছে দাঁড়িয়ে বলছে, তুমি কিভাবে এমন করতে পারলে? তুমি কি বুঝতে পারলে না যে প্রতিটি অভিনয়, প্রতিটি মিথ্যার প্রতি উত্তর হবে? তাদের আঘাত না করে ফেরেশতারা কেবল তাদের আমলগুলো তাদের সামনে এনে দেখায়। প্রতিটি সময় যে তারা মুখে কোরআন পাঠ করত, কিন্তু কোনোদিন সে আয়াতটা হৃদয়ে মানেনি। প্রতিটি লাজুক হাসি, প্রতিটি ভ্রুকটি, এগুলি আজ তাদের বিরুদ্ধে সাক্ষ্য। যেখানে দাঁড়িয়ে কাঁদছে, একসময় সে দাবি করত, আমার ইমান যথেষ্ট। আজ সে বলছে, আমি কি কখনো সত্যি বিশ্বাস করতাম? এক যুবক যিনি দুনিয়ায় ধর্মকে ব্যবসা করত, আজ সে কাঁদে, আমি কি কখনো সৎ ছিলাম? তারা সবাই একটাই প্রশ্ন করে, আমি কাকে ঠকিয়েছি? আর সারা উত্তরটা তাদের সামনেই ঝুলছে, অপলকভাবে, নির্মমভাবে। কেউ বলে, হে আল্লাহ, আমাকে আর একবার সুযোগ দাও। কিন্তু এখানে ফেরেশতারা কেবল চোখ নামায়, কারণ আল্লাহর সিদ্ধান্তের উপরে আর কোনো বদল নেই। এই দরজায় প্রবেশকারীরা ছিল তারা যারা খেলতে খেলতে ধর্মকে ব্যবহার করত। এখন তাদের মুখোশ খুলে গিয়েছে, তাদের প্রতিটি অভিনয় ধোঁয়ায় মিলিয়ে গেছে, আর অবশেষে রয়ে গেছে শুধু এক বিশাল শূন্যতা, অন্তহীন অনুতাপ, অত্যন্ত আফসোস। প্রিয় দর্শক, যে আগুনের কথা আজ শুনলে ওটা কোনো কল্পনা নয়, আল্লাহ তাআলার বাণী, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, যিনি প্রতিটি আত্মাকে জানেন কোথায় যাবে, কি পরিণত হবে, তিনি জানেন। আর জাহান্নাম যেটা এমন এক স্থান যেখানে আগুন শুধু পোড়ায় না, হৃদয়ও ছারখার করে দেয়, যেখানে পিপাসার জিহ্বা ফেটে যায়, কিন্তু পানি নয়, বরং ফুটান্ত পুঁজ আর রক্তই তাদের পানি, যেখানে এক ফোঁটা দয়া নেই, এক টুকরো ছায়া নেই, শুধু কান্না, চিৎকার, হাহাকার আর অনুশোচনায় ভরা অসীম অন্ধকার। আর এই ভয়াবহ জায়গায় যাবে কারা? যারা নামাজ ছেড়ে দিয়েছে, যারা জিকিরে হারাম মিশিয়েছে, যারা মিথ্যে বলেছে, অন্যের হক মেরেছে, জুলুম করেছে, আর যারা আল্লাহকে ভুলে দুনিয়ার মোহে হারিয়ে গেছে। প্রিয় দর্শক, সেই দিন তুমি আর আমি দাঁড়াবো আল্লাহর সামনে হিসাবের মাঠে, যেখানে কারো মুখে হাসি থাকবে না। সবাই বলবে, হে আল্লাহ, আরেকবার সুযোগ দাও। কিন্তু তখন বলা হবে, আজ আর ফিরে যাওয়ার দিন নয়, আজ তোমার প্রতিদান, তোমার কাজ। একবার ভাবো, দুনিয়ার আগুনে হাত রাখলে আমরা কাঁদি, চিৎকার করি, আর সেখানের আগুন হবে সত্তর গুণ ভয়াবহ, তবুও কেউ মরবে না, চিৎকার করেও মুক্তি পাবে না, এমনকি এক ফোঁটা অশ্রু ফেললে সেই আগুনও তার উপর রাগ করবে। কিন্তু হে মানুষ, আল্লাহ রব্বুল আলামিন দয়ালু, অসীম করুণাময়। তুমি যদি এখনই ফিরে আসো, তওবা করো, নামাজে ফিরে যাও, পিতামাতার পা ধরো, অন্যের হক ফিরিয়ে দাও, তাহলে সেই ভয়ঙ্কর আগুন তোমার জন্য নিভে যাবে। তোমার নাম সেই তালিকা থেকে মুছে ফেলা হবে। তুমি কি জানো ভাই, তোমার একটি মাত্র তওবা, একটা সত্যিকারের কান্না, একটা নামাজের সিজদা তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারে। তাই আর দেরি নয়, আসুন এখনই আমরা সকলেই আল্লাহর দরবারে হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে হৃদয় থেকে তওবা করি। আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপর জুলুম করছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দেয় এবং গুনাহ মাফ করে দেয়। সকলকে জাহান্নামের আগুন থেকে দূরে রাখো। আমরা সকলেই বলি আমিন।